আপনাদের আজকে দেখাবো চিকেন স্যান্ডউইচ রেসিপি। মাংসটা ভালোভাবে ধুয়ে নিয়েছি, সিদ্ধ করার জন্য পানি দিলাম। এর মধ্যে দিব তেজপাতা, দারচিনি, এলাচ দিয়ে মাংসটা ভালোভাবে সিদ্ধ করব। স্যান্ডউইচের জন্য সিদ্ধ করা মাংসটা এখন ভালোভাবে আমি এরকম হাত দিয়ে থেতো করে নেব। এখন স্যান্ডউইচের জন্য কড়াইটা গরম করে নিয়েছি। এখন পরিমাণ মতো তেল দিব। এর মধ্যে দিব পেঁয়াজ কুচি, তারপরে দিব কাঁচামরিচ আর মাংসটা একসঙ্গে। মাংসটা একটু হালকা ভাজা ভাজা করব, কোনো হলুদ অ্যাড করব না। আপনারা চাইলে একটু গোলমরিচ দিবেন। তারপর দিব হলো শসা, কুচি করে রাখা শসাটা দিব। পরিমাণ মতো লবণ অ্যাড করব। করে একটু হালকা ভাজা ভাজা করে মাংসটা নামায় ফেলবো। সেটা এখন রেডি করবো। ভেজে রাখছি যে মাংসটা, এর মধ্যে দিয়ে দেবো একটা সিদ্ধ ডিম। সিদ্ধ ডিমটা সিদ্ধ করে আমি একটু ভেঙে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিব মেয়োনিজ, 2 টেবিল চামচ মেয়োনিজ দিয়ে এটা ভালোভাবে মেখে নেব। এখন আমি স্যান্ডউইচটা রেডি করব। তার আগে একটু বাটার দিয়ে দিব। সবগুলোতে একটু বাটার মিক্সড করে নেব।
ভালোভাবে বাটারটা মেখে নেব। এর মধ্যে দিয়ে দেবো রেডি করা মাংসের কিমা। ভালোভাবে আমি সব দিকে দিয়ে দেব। দেওয়া হয়ে গেলে এর মধ্যে দেব কিছু পেঁয়াজ আর শসা দিয়ে এটা ঢেকে দেবো। একটা কমপ্লিট, আরেকটা রেডি করবো। এর উপরে দিয়ে দেবো পেঁয়াজ, শসা দিয়ে এটাও ঢেকে দেবো। এই সাইডে দিয়ে দেবো একটু বাটার। এখন আমি স্যান্ডউইচ মেকারে দিয়ে দিব। দেন লাগাই দিব। এটা হয়ে গেছে, এই দেখেন। এখন নামিয়ে নেব। হয়ে গেল গরম গরম স্যান্ডউইচ রেসিপি।